টু ইন ওয়ান সিস্টেম করা আছে, দুইটাই চালাতে পারবেন,
মানে চাইলে যে লাইনের যে সরকারি যে গ্যাস আছে এটাও ইউজ করতে পারবে, আবার সিলিন্ডারের যে গ্যাস ওটাতেও ইউজ করতে পারবে।
ওইটাও চালাতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
ওকে
এইটা বানারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপার, সূর্যমুখী বানার, সানফ্লাওয়ার বানার যেটাকে বলা হয়।
ওকে
এটার সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এটা ক্লিনের জন্য ইজি, ভাতের মার পানি পড়তেই পারে, স্বাভাবিক বিষয় স্বাভাবিক বিষয়।
ওকে, এটা তো স্বাভাবিক ভাই,
ভাতের মার পানি পড়লে আপনার ভিতরে যাওয়ার কোনো অপশন নেই, ইজি ক্লিন করতে পারতেছেন, ইজি ক্লিন।
কোনো অপশন নেই। ইজি ক্লিন,
এবং কি একটা সেফটি ডিভাইস দেওয়া আছে, সেফটি ডিভাইস দেওয়া আছে।
সেফটি ডিভাইস দেওয়া আছে।
সেফটি ডিভাইসের কাজটা হচ্ছে অনেক সময় আমরা ভাতের মার পানি পড়ে চুলাটা বন্ধ হয়ে যায়, বাট গ্যাস কিন্তু সাপ্লাই দিতে থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা কিচেন রুমে আইসা দেখি গ্যাস জমাট হয়ে গেছে, ম্যাচ মারলে ধাপ করে অগ্নিকাণ্ডে একটা দুর্ঘটনা হওয়ার ভয় থাকে, এই ভয়টা আর থাকবে না।
দুর্ঘটনা ভয় থাকে, রাইট? মানে গ্যাস যদি বন্ধ হয়ে যায়, আগুন যদি
স্টোভ অফ হওয়ার সাথে সাথে গ্যাস সাপ্লাই অফ করে দিবে।
মানে আগুন যদি না জ্বলে বা চুলাতে, দেখা গেল আগুন কোনো সামহাও কোনো কারণে বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাস লিক করতেছে, এটা করবে না, এটা করবে না, গ্যারান্টি
হ্যাঁ, এটা আর করবে না, করবে না, এটা গ্যারেন্টি। সেফটি ডিভাইস দেওয়া আছে তো হান্ড্রেড, মানে আপনি পাঁচ সেকেন্ডের জন্য ধরে রাখবেন, পাঁচ সেকেন্ডের জন্য ধরে রাখলে এখানে দশ মিনিট একটা টাইম নিছে, দেখছেন?
সেফটি ডিভাইসের কারণে। ওকে,
এই টাইমটা হচ্ছে ভিতর থেকে মোটরে যত তেল কেসটা আছে এই তেল কেসটা একেবারে লিকুইড করে, এই যে লিকুইড করে এই নল দুইটা দিয়ে, এই একটা নল দেখছেন আর এই একটা নল, এই দুইটা নল দিয়ে আপনার পানি করে দিয়ে দিবে।
লিকুইড করে, ওকে,
আপনার কাজ থাকবে এটা খুলে পরিষ্কার করে ফেলবেন, আর কোনো কাজ নেই।
পানি করে দিয়ে দেয়। বাহ ভাই, এটার দাম প্রাইসটা কেমন যদি?
এইটার প্রাইসটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটা একটা ক্যাম্পিং অফার চলতেছে আমাদের, কম্বো অফার চলতেছে।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো, এটা আমাদের ডিসকাউন্ট অফারে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
ক্যাশব্যাক ডিসকাউন্ট পাচ্ছেন আপনি কত? দশ হাজার টাকা,
দশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। এর ক্ষেত্রে আপনি fitting, delivery A to Z সব ফ্রি, এর মধ্যে সব করে দেয়, ঢাকার বাইরে ঢাকার মধ্যে fitting delivery free.
Okay, fitting delivery free.
just যে জি ফিটিংসে যে লোকটা যাবে তার যাতায়াত ভাড়াটা আপনার দিয়ে দিতে হবে, এই আর কোনো কাজ নেই আপনার।
ওকে ওকে ভাই, ওকে ভাই, ভাই যদি এটা খুলনাতে নেয়, দেখা গেলো এক হাজার ভাড়া আপনার পাঁচশো পাঁচশো এক হাজার, ওই এক হাজার টাকা দিলে হবে, এক্সট্রা কোনো
হুম, আপনার ভাড়া যদি চারশো টাকা করে যেতে লাগে, চারশো টাকা আসতে চারশো টাকা, এই আটশো টাকায় দিবেন, আপনার এক হাজার টাকার দরকার নেই, দরকার নেই।
এক হাজার টাকার দরকার নেই। ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
এরপরে আসছে আবার একটা, যদি যদি আপনাকে হুড দেখাই, ইয়ারিস্টন, এই যে ফ্রাঙ্কো, যদি চিমনি শেপের মধ্যে নিতে চান, অ্যারিস্টন, গাজি, মিয়াকো, নিয়ামা অ্যাভেলেবেল ব্র্যান্ড আছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে যারা ফোল্ডিং চুলা এবং কিচেন হুড নিয়ে ব্যবসা করতে চান বা নিজের প্রয়োজনে এক পিস পাইকারি নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমরা আছি Huzaifa enterprise, new market city complex. আমাদের সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে, আপনাদের দোয়ায়।
ভাই আমার দর্শক তো মনে করেন পাগল করে দিচ্ছে যে ভাই ফোল্ডিং চুলা দেখান, ফোল্ডিং চুলা দেখান, কিচেন হুড দেখান। তো ভাই আজকে এই আজকে তো এগুলা ডেলিভারি হয়েছে, আপনাদের ইনপুট হয়েছে মালগুলা, তো কি কি নতুন নতুন কালেকশন এসছে ভাই?
আপনি প্রথমে একটা কথা বলছেন যে আপডেট একটা কালেকশন, যেটা বাংলাদেশে আপনার এই যে অ্যাস্টন ব্র্যান্ডের ফোল্ডিং একটা স্টোভ, এই স্টোভটা আপডেট আসছে দু হাজার পঁচিশে, একবারে লেটেস্ট একটা স্টোভ আসছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণটা গ্রানাইট স্টোনের থাকবে, গ্রানাইট স্টোনের থাকবে,
সম্পূর্ণটা গ্রানাইট স্টোন, মানে এই জায়গায় গ্রানাইট স্টোন তো গ্রানাইট স্টোনই, এই জায়গায় অন্য কিছু হবে না।
অনেক অনেক কিছু পাবেন না, কোনো ভেজাল ছাড়া একবারে গ্রানাইট স্টোনের একটা স্টোভ, যেটা হচ্ছে আপনি লাইন গ্যাস, বোতল গ্যাস দুইটাই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনাদের একটা কমপ্লেন থাকে, ভাই আমি কি লাইন গ্যাস ইউজ করতে পারবো বা বোতল গ্যাস ইউজ করতে পারবো? এখন আমি লাইন চালাইতেছি, পরবর্তী বোতল চালাতে পারবো নাকি? এটা টু ইন ওয়ান সিস্টেম করা আছে, দুইটাই চালাতে পারবেন,
মানে চাইলে যে লাইনের যে সরকারি যে গ্যাস আছে এটা ইউজ করতে পারবে, আবার সিলিন্ডারের যে গ্যাস ওটাতে ইউজ করতে পারবে।
ওইটাও চালাতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
ওকে
এইটা বানারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপার, সূর্যমুখী বানার, সানফ্লাওয়ার বানার যেটাকে বলা হয়।
ওকে
এটার সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এটা ক্লিনের জন্য ইজি, ভাতের মার পানি পড়তেই পারে, স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয়।
ওকে, এটা তো স্বাভাবিক ভাই,
ভাতের মার পানি পড়লে আপনার ভিতরে যাওয়ার কোনো অপশন নেই, ইজি ক্লিন করতে পারতেছেন, ইজি ক্লিন।
কোনো অপশন নেই। ইজি ক্লিন,
এবং কি একটা সেফটি ডিভাইস দেওয়া আছে, সেফটি ডিভাইস দেওয়া আছে।
সেফটি ডিভাইস দেওয়া আছে।
সেফটি ডিভাইসের কাজটা হচ্ছে, অনেক সময় আমরা ভাতের মার পানি পড়ে চুলাটা বন্ধ হয়ে যায়, বাট গ্যাস কিন্তু সাপ্লাই দিতে থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা কিচেন রুমে আইসা দেখি গ্যাস জমাট হয়ে গেছে, ম্যাচ মারলে ধাপ করে অগ্নিকাণ্ডে একটা দুর্ঘটনা হওয়ার ভয় থাকে, এই ভয়টা আর থাকবে না।
দুর্ঘটনা ভয় থাকে, রাইট? মানে গ্যাস যদি বন্ধ হয়ে যায়, আগুন যদি
স্টোভ অফ হওয়ার সাথে সাথে গ্যাস সাপ্লাই অফ করে দিবে।
মানে আগুন যদি না জ্বলে বা চুলাতে, দেখা গেল আগুন কোনো সামহাও কোনো কারণে বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাস লিক করতেছে, এটা করবে না, এটা করবে না, গ্যারান্টি
হ্যাঁ, এটা আর করবে না, করবে না, এটা গ্যারেন্টি। সেফটি ডিভাইস দেওয়া আছে তো, হান্ড্রেড পার্সেন্ট পিতলের একটা সেফটি ডিভাইস দেওয়া আছে।
সেফটি ডিভাইসের কারণে।
আপনি একটু দেখেন, আমি বানারটা আপনাকে খুলে দেখাই। এই যে দেখেন, দেখছেন সাইড দিয়ে দেওয়া আছে একটা সেফটি ডিভাইস, একটা হচ্ছে স্পার্ক, একটা হচ্ছে সেফটি ডিভাইস।
ওকে ওকে,
এটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে অগ্নিকাণ্ডের যে সেফটা, আপনি ধরেন পাঁচতলা আছেন, নিচতলা আপনার সিলিন্ডারের ক্ষেত্রে ইউজ করতেছেন, সেক্ষেত্রে নিচতলা থেকে যে পাঁচতলা আপনার যে পাইপটা গেছে, ওই পাইপটা যদি বিন্দু পরিমাণ ইচ্ছে করে কেউ কেটে দেয়, সেক্ষেত্রে gas supply off, totally gas supply off, বিন্দুমাত্র গ্যাস সিলিন্ডার থেকে পাস হবে না।
আচ্ছা, কেটে দেয়, মানে ইচ্ছে। তাই ভাই, অনেক চমৎকার তো ভাই।
হ্যাঁ, এটা এইটা ধামাকা অফার হিসাবে, মানে আপডেট কালেকশন হিসাবে এটা একটা ডিসকাউন্ট প্রাইস পাবেন।
এটা প্রাইসটা কেমন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো, কিন্তু এখন ওইটা না, আমরা এইটা এখন প্রচার করতেছি অ্যাস্ট্রন ব্র্যান্ডটা।
আচ্ছা,
এটা আপনার উনিশ হাজার পাঁচশো থেকে আপনি ক্যাশব্যাক ডিসকাউন্ট পাচ্ছেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট,
এটা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট আসে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
চোদ্দো হাজার পাঁচশো টাকায় আপনি এই গ্রানাইট স্টোনের একটা অ্যাস্টন ব্র্যান্ডের ফোল্ডিং স্টোভ আপনি পেয়ে যাচ্ছেন
মানে এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে কি হোম ডেলিভারি ফ্রি থাকছে?
চোদ্দো হাজার পাঁচশো টাকা, সাথে হোম ডেলিভারি, সারা Bangladesh home delivery free,
সাথে সারা Bangladesh home delivery free.
home delivery free,
ভাই ভিডিওতে যেটা বলছেন এটা তো ফিজিক্যাল আসলেও পাবে।
A to Z, A to Z. আপনি দেখে নেবেন, ভিডিওটা দেখবেন, একটা স্ক্রিনশট মারবেন, আইসা দেখাবেন যে আমি এই ভিডিওটা দেখছি, তখন আপনার জন্য আর দামাদামির
আচ্ছা আচ্ছা ভাই, চমৎকার ভাই। এছাড়া তো মানে আগুন হচ্ছে জোর কম দেওয়ার ভলিউম আছে।
হ্যাঁ, আগুন কমানোর বাড়ানোর সিস্টেম আছে, এক্সট্রা ফ্যাসিলিটি আরও আছে। অন্যান্য যে বানারগুলো আছে, পোলো টোলো আমরা যখন দম দিই, দম দেওয়ার জন্য ছোট আগুন দরকার হয়, এটা সূর্যমুখী আগুন সব অফ থাকবে, সব অফ থাকবে।
আচ্ছা, ওকে, সব অফ থাকবে।
আপনি চাইলে এই যে মিনিমাম দেখছেন না, এই যে মিনিমামটা এনে আসবেন, টোটালি বানারটা অফ, মাঝখানে এতটুকু বানার জ্বলবে, আর কোনো বানার জ্বলবে না।
জি, বাহ চমৎকার তো ভাই। তাহলে এটা মাত্র চোদ্দ হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর চোদ্দো হাজার পাঁচশো টাকায় এর আপডেট একটা হুড আসছে।
তারপরে কোনটা দেখাবেন ভাই?
হুডের একটা কথা বলছিলেন আপনি, আপডেট একটা হুড আসছে, যেটা হচ্ছে কম্বো অফার চলতেছে আমাদের হুজাইফা এন্টারপ্রাইজে।
হুড হুড ওকে,
এই একটা অ্যাস্টন ব্র্যান্ডের সাথে মিয়াকো পঁচিশের আপডেট একটা হুড করে নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার বিএলডিসি মোটর, এবং কি আমরা ফ্রিজ কিনি, এসি কিনি ইনভার্টার দেখে, এই ইনভার্টারে একটা হুড আসছে পঁচিশের আপডেট
ইনভার্টার ভাই, এটা কি ইনভার্টার?
ইনভার্টার হুড.
বাহ,
ইনভার্টার হুড আপনি চব্বিশ ঘন্টা যদি চালান এই হুডটা, চব্বিশ ঘন্টা চালালে মাসে দুইশো টাকা বিল আসবে না,
আচ্ছা, মাসে দুশো টাকা বিল আসবে না
আসবে না। কিন্তু দুশো টাকা আপনাকে ধরে রাখি, ধরে দিলাম, বেশি বললাম কম বললাম না।
ভাই। এটা কি তেইশশো আরপিএম?
তেইশশো আরপিএম, হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার। আমি একটু চালায় দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এটা তিন ভাবে দুই ভাবে কাজ করবে, হাতের টাচে কাজ করবে এবং কি আপনার সেন্সরে কাজ করবে, হাতের ইশারায় কাজ করবে।
ওকে
দেখেন চালাইলাম, আমি লাইনটা দিয়ে দিই, এই যে লাইনটা দিয়ে দিলাম,
ওকে ওকে, লাইন অন হয়েছে।
এই যে অন হয়েছে, হাতের ইশারায় সেন্সরে কাজ করবে, এই অন হয়ে গেছে, দেখছেন?
ওকে, বাহ
এটা সম্পূর্ণ নয়েজলেস একটা নয়েজলেস একটা হুড। এটা সাকশনটা যদি আমি আপনাকে দেখাই, আমি সাকশনটা আপনাকে ভাইয়া দেখাইতেছি।
চমৎকার তো ভাই।
আমি আপনাকে বললাম তেইশশো আরপিএম, হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার, কিন্তু এটা প্রুভ করবো কিভাবে?
ওকে, এটা কিভাবে করব ভাই?
প্রুভ করবো কিভাবে? এটা কাজ হচ্ছে ধোয়া তেল কেসটা টানা, এটার কাজ কিন্তু বোর্ড টানা না, এই বোর্ড ধরে রাখবে, বোর্ড ধরে রাখছে, পড়বে না।
ভাই বোর্ড তো ধরে রাখছে, বোর্ড পড়তেছে না তো ভাই।
আমি আবার এই যে ছেড়ে দিলাম, অফ করে দিলাম, ছেড়ে দেখছেন ছেড়ে দিচ্ছে।
বাহ ভাই, জাদু দিয়ে তো আপনি অফ করে দিলেন,
কোনো টেকনিক্যাল পলিসি নেই এটার মধ্যে, যেই বোর্ডটাই বোর্ডটা ধরে রাখবে। এটার কাজ হচ্ছে তেল কাজটা ধোয়া টানা, এটা তেল কাজটা ধোয়া টেনে একেবারে নাইনটি নাইন কে পার্সেন্ট তেল কাজটা আছে এটা বের করে দিবে।
বের করে দে, বাইরে বের করে দে।
ওয়ান পার্সেন্ট যে গাঢ়টা আছে, যে ময়লা তেল কাজটা জমে, এটা আপনার ইনস্ট্যান্ট ক্লিন। আপনি রান্না করতেছেন সাথে সাথে আপনার তেল পরিষ্কার করতেছে। একটু দেখাই ভাইয়া, এই যে একটা দেখছেন বাফাল ট্রে, এই বাফাল ট্রেটার কাজ হচ্ছে, এই বাফাল ট্রের কাজ হচ্ছে আপনার ওয়ান পার্সেন্ট যে ময়লাটা আছে এই ময়লাটা এখানে জমাট হবে।
ইয়াস, ওকে,
আপনি ইন্ডিকেটর দেওয়া আছে, এই ইন্ডিকেটরে আপনি দেখতে পারতেছেন কত পার্সেন্ট ময়লাটা জমা হলো।
বাহ,
পরিষ্কার পরিচ্ছন্নতা আমার নিজের কাছে, রাইট?
রাইট রাইট,
এইটা আমি এক মাস পরে করব, দুই মাস পরে করবো, ছয় মাস পরে করবো, এটা আপনার নিজের কাছে। আমি জাস্ট এটা খুলে পরিষ্কার করে নেবেন।
দেখতে পারবেন যে কতটুকু ময়লা জমছে।
ইন্ডিকেটর দেওয়া আছে কত পার্সেন্ট ওয়েলটা জমাট হলো আপনি দেখতে পারতেছেন। এটা কিন্তু সম্পূর্ণটা ডুয়েল মোটরের মধ্যে একটু যদি দেখান, ব্লক মোটর, যেটা হচ্ছে তেল কাজটা ভিতরে যে কিছু আটকাবে না,
ওকে ওকে, ডুয়েল মোটর, বাহ চমৎকার ভাই, চাইলে তো খুলে ওয়াশ করা যাবে, পার্ট টু পার্ট ওয়াশ করা যাবে,
খুলে খুলে পার্ট টু পার্ট ওয়াশ করতে পারবেন। আর এটা ক্লিনের কোনো ঝামেলা নেই, আপনি ক্লিন এখানে দেওয়া আছে, এই যে একটু খেয়াল করেন এখানে অটো ক্লিন দেওয়া আছে। এই যে লাইটের, হ্যাঁ লাইটের যে অপশনটা দেখছেন না, এখানে আপনি পাঁচ সেকেন্ডের জন্য ধরে রাখবেন।
অটো ক্লিন দেওয়া আছে। হ্যাঁ,
পাঁচ সেকেন্ডের জন্য ধরে রাখলে এখানে দশ মিনিট একটা টাইম নিছে, দেখছেন?
ওকে,
এই টাইমটা হচ্ছে ভিতর থেকে মোটরে যত তেল কেসটা আছে এই তেল কেসটা একেবারে লিকুইড করে, এই যে লিকুইড করে এই নল দুইটা দিয়ে, এই একটা নল দেখছেন আর এই একটা নল, এই দুইটা নল দিয়ে আপনার পানি করে দিয়ে দিবে।
লিকুইড করে, ওকে,
আপনার কাজ থাকবে এটা খুলে পরিষ্কার করে ফেলবেন, আর কোনো কাজ নেই।
পানি করে দিয়ে দেয়। বাহ ভাই, এটার দাম প্রাইসটা কেমন যদি?
এইটার প্রাইসটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটা একটা ক্যাম্পিং অফার চলতেছে আমাদের, কম্বো অফার চলতেছে।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো, এটা আমাদের ডিসকাউন্ট অফারে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
ক্যাশব্যাক ডিসকাউন্ট পাচ্ছেন আপনি কত, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। এর ক্ষেত্রে আপনি fitting delivery A to Z সব ফ্রি, এর মধ্যে সব করে দেবে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে fitting delivery free.
Okay, fitting delivery free.
Just যে জি ফিটিংসে যে লোকটা যাবে তার যাতায়াত ভাড়াটা আপনার দিয়ে দিতে হবে, এই আর কোনো কাজ নেই আপনার।
ওকে ওকে ভাই, ওকে ভাই, ভাই যদি এটা খুলনাতে নেয়, দেখা গেলো এক হাজার ভাড়া আপনার পাঁচশো পাঁচশো এক হাজার, ওই এক হাজার টাকা দিলে হবে, এক্সট্রা কোনো
হুম আপনার ভাড়া যদি চারশো টাকা করে যেতে লাগে, চারশো টাকা আসতে চারশো টাকা, এই আটশো টাকায় দিবেন, আপনার এক হাজার টাকার দরকার নেই, দরকার নেই।
এক হাজার টাকা দরকার নেই। ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
এরপরে আসছে আবার একটা, যদি যদি আপনাকে হুড দেখাই, ইয়ারিস্টন, এই যে ফ্রাঙ্কো, যদি চিমনি শেপের মধ্যে নিতে চান, অ্যারিস্টন, গাজি, মিয়াকো, নিয়ামা অ্যাভেলেবেল ব্র্যান্ড আছে। তাও ভিডিওটা বড় হয়ে যাবে, এর কারণে সব কিছু দেখানোর একটু প্রাইসটা আমি ধারণা দিই।
ওকে ভাই, এগুলো প্রাইস যদি একটু ধারণা দিতেন কেমন?
এটা আমাদের রেগুলার প্রাইস তো বলে দিলাম। এই যে এই যে এই হুডটা আর এই স্টোভটা, ফোল্ডিং চুলাটা, এই দুইটা যদি একসাথে না, একটা ক্যাম্পিং অফার কিন্তু আমি বলে দিচ্ছি।
আঠাশ হাজার পাঁচশো। ওকে,
এই যে ক্যাম্পিং, এটা অফার প্রাইস বাদ দিয়ে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, একটু যদি দেখেন আঠাইশ হাজার পাঁচশো, আর এইটা অফার প্রাইসে বলছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো,
আমি দুইটা কনভার্ট করে কত আসে, তেতাল্লিশ হাজার টাকা আসে।
চোদ্দ হাজার তেতাল্লিশ হাজার,
এই দুইটা যদি কেউ একসাথে নিতে চায়, দুইটা একসাথে নিতে চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা,
এরপরেও ডিসকাউন্ট, দুইটা যদি কম কম্বো অফারে নিতে চায় চল্লিশ হাজার টাকা নিতে পারবে, fitting delivery A to Z free, ঢাকার মধ্যে ঢাকার বাইরে সব জায়গায় আপনি ফিটিংসে।
মাত্র চল্লিশ হাজার টাকা। ওকে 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 ভাই,
এরপরে আমি আপনাকে কিছু স্টোভের ধারণা দিয়ে দিই।
ওকে ভাই, এটা
নিয়ামা ব্র্যান্ডের গ্রানাইট স্টোন মাত্র বারো হাজার টাকায়, না মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা। ওকে ওকে ভাই, তারপরে
মিয়াকো গ্রানাইটের মধ্যে স্টোভ, এটা শাইনিং গ্রানাইট, মাত্র নিবেন তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে তেরো হাজার পাঁচশো টাকা,
আবার ওই যে মিয়াকো থ্রি বার্নার করছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মিয়াকো থ্রি বার্নার,
থ্রি বানা এগারো হাজার। ভাই চাইলে তো ছোট হাঁড়ি পাত্র বসাতে পারবেন।
ছোট পাত্র বসাতে পারবেন। এর এবার একটু যদি আপনাকে বলি ভাইয়া, আপনার যে টু বার্নারের মধ্যে নিলে যে ছোট পাত্র বসাতে পারবেন না, এরকম একটা কনফিউজ থাকে, এই কনফিউজটা আর থাকবে না।
আচ্ছা
থ্রি বার্নার টু বার্নার নিলেও আপনি এর সাথে প্রত্যেকটা স্টোভের সাথে একটা করে জিগ পাবেন।
জিক ভাই, এটা এটাতে ছোট হাঁড়ি বসানো যায়।
জিগ, এটাতে ছোট পাত্র বসানোর জন্য আপনি একটা জিগ পাবেন, এটা কোম্পানি থেকে আপনাকে ফ্রি দিয়ে দিবে।
ওকে ওকে,
এই যে যেই ব্র্যান্ডে স্টোভ হোক এটা বসবে, আপনি স্কোয়ারে বলেন, সানফ্লাওয়ার বার্নার বলেন, যেটাই নেন একটার সাথে ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাস্টার সাইজ জিগ, প্রত্যেকটা স্টোভ সাইডে এটা বসবে।
ফ্রি পাবো, মাস্টার সাইজ। ওকে ওকে ভাই, ভাই এগুলা লাইফ টাইম কত বছর ভাই এই বার্নারগুলা?
এই লাইফ টাইম বার্নারগুলো আমি আপনার গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলে দিচ্ছি। এই যে অ্যারিস্টন যে ব্র্যান্ডটা আছে, এটার আপনার পাঁচ বছরের সার্কিট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্কিট গ্যারান্টি আছে।
পাঁচ বছরের,
আর ফ্রি সার্ভিস পাবেন এক্সট্রা সাত বছর ফ্রি সার্ভিস, সার্ভিসটা ফ্রি করে দেবেন।
সাত বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস, আর পাঁচ বছর বার্নার গ্যারান্টি.
সেক্ষেত্রে হুম বার্নার গ্যারান্টি, সার্কিটের যে গ্যারান্টিটা, সেক্ষেত্রে সাত বছরের মধ্যে যেই লোকটা যাবে তার যাতায়াত ভাড়াটা দিয়ে দেবেন, আর কোনো because কোনো টাকা লাগবে না। আর হুড়ের ক্ষেত্রে সেম Miyako, দুই বছর হচ্ছে আপনার মনে করেন যে পার্টস গ্যারান্টি, মোটরের Parts touch বলেন, সেন্সর বলেন, যাই বলেন, দুই বছরের পার্টস গ্যারান্টি আর সাত বছরের ফ্রি সার্ভিস।
ওকে okay, same parts guarantee. Okay ওকে, বাহ চমৎকার ভাই।
আরও আমাদের কাছে আরও আরও অন্য অন্য পণ্য আছে, blender, rice cooker, filter, geyser, A to Z যা লাগবে আপনি ইলেকট্রিক পণ্য, সব রকম পণ্য আমাদের কাছে আছে।
ভাই আপনি আপনি যে দামগুলা বললেন ভাই, সবার থেকে তো কমে পাবে।
সব আপনি মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই করে যদি ছোট ভাইয়ের কাছে মনে হয় যে এই দোকানে কম আছে, তারপর আপনি দেখে এই যে আমাদের দোকান লোকেশনটা একটু দেখাইয়ে দিই, Huzaifa enterprise.
Huzaifa enterprise.
Huzaifa Enterprise, এটার লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builder, shop নং বিরাশি তিরাশি চৌরাশি, গ্রাউন্ড ফ্লোর।
ওকে
আপনি যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আগে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন যে আমার দোকানে আছে কি না। আমি এই দুইটা প্রোডাক্ট কম্বো অফারে দিলাম আপনার চল্লিশ হাজার টাকায়, কিন্তু দেখবেন আপনার আমাদের ভিডিওগুলো এখন চোরে হয়, চুরি হয়।
ওকে, পাঁচ হাজার টাকায় দেবে,
পাঁচ হাজার টাকা দিয়ে দেয়, এখন তিনশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, যেই টাকাটা নিচ্ছেন ওইটাই মাইর দিব।
ওইটাই মার যাবে।
আপনি আগে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিয়ে আমার প্রোডাক্ট দেখবেন, আমি আছি কি না এইটা দেখবেন, তারপর আমার প্রোডাক্টের বিষয়ে ধারণা নেবেন, আমি যে কথাগুলো বললাম ওই কথাটায় বলতে পারি কি না।
আমাকে দেখবো, হ্যাঁ রাইট।
যে চল্লিশ হাজার টাকা আমি দুইটা দিয়ে দিছি, প্রোডাক্ট দুইটা দেখে আমার প্রোডাক্ট দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপরে অর্ডার করবেন।
ওকে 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 ওকে,
আপনার কিছু আপনার দেওয়া লাগবে না, আগে সামথিং আপনার যে প্রোডাক্টটা পাঠাবো ঢাকার বাইরে, কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, আর কোনো টাকা লাগবে না।
শুধু কুরিয়ার চার্জটা।
আর প্রোডাক্ট বাসায় গিয়ে হাতে গিয়ে পাবেন,
ওকে ওকে, কন্ডিশনে নিতে পারবে।
কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে ভাই, তারপর আপনাদের কাছে গ্রাইন্ডার থেকে ব্লেন্ডার থেকে শুরু করে সব ধরনের আইটেম আপনাদের।
মিক্সচার গ্রাইন্ডার থেকে শুরু করে হার্ড গ্রাইন্ডার থেকে শুরু করে এ টু জেড সব পাবেন।
ওকে
একটু আমার এই যে এখানে হচ্ছে আমাদের ইলেকট্রিক পণ্য হিউজ পরিমাণ কালেকশন।
ভাই, আপনাদের তো এই জায়গায় হিউজ আইটেম ভাই।
এখানে একটা ফিল্টার, ফিল্টার লাগবে, গিজার লাগবে।
বাহ, এটা তো একেবারে মানে আপডেট ফিল্টার ভাই,
এইটা ফিল্টারের মধ্যে আপডেট মানে সবচেয়ে আপডেট। আপনি কালো কোক ঢেলে দিবেন, এটাতে কালো কোক ঢেলে দিবেন, আপনি এটাতে পানি পাবেন, বুঝতে পারবেন না কোকের থেকে পানিটা ফিল্টার হয়ে আসছে।
কালো কোক, মানে এটা রাইট। এটা এটা এই ফিল্টারটা কেমন প্রাইস ভাই?
এটা এরকম একটা ফিল্টার। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। চাইলে হট ওয়াটার কোল্ড ওয়াটার নিতে পারে।
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হট কোল্ড নর্মাল তিনভাবে ইউজ করতে পারবেন।
ওকে, তারপরে ভাই এই যে ব্লেন্ডার গ্রাইন্ডার গুলো,
গ্রাইন্ডার ব্লেন্ডারের বিষয়টা হচ্ছে আপনি যদি মিক্সচার গ্রাইন্ডার নিতে চান, অরপাট ব্র্যান্ড আছে, মিয়াকো ব্র্যান্ড আছে, নিয়ামা ব্র্যান্ড আছে, আপনার অলমোস্ট সব ব্র্যান্ডই আছে।
ওকে,
আপনার যদি কোনো নির্দিষ্ট ব্র্যান্ড চয়েস থাকে যে আমার ওই ব্র্যান্ডটা লাগবে, আমি ওই ব্র্যান্ডটা আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা গেছে যদি যে বলে যে না ভাইয়া আমার এই বিষয়ে কোনো ধারণা নেই কোনটা ভালো হবে, যদি হলুদ মরিচ খেতে চান যে না আমি বাসায় পরে বসে হলুদ করে খাবো, সেক্ষেত্রে আপনি অরপাট স্টিল বুস্টার দুই হাজার ওয়াটের যে ব্লেন্ডারটা এটা দেখতে পারেন।
ওকে,
তারপর যারা কমার্শিয়ালভাবে ইউজ করে কিচেন রুমে, হোটেলে, তারা মিয়াকো ব্র্যান্ডের এই যে দুই হাজার বাইশশো ওয়াটের দুই হাজার ওয়াটের যে ব্লেন্ডার আর অ্যাটলাস, এইটা দেখতে পারেন।
অ্যাট লাস্ট।
আড়াই লিটার জগ, দেড় লিটার জগ, এক লিটার জগ।
ওকে, এটা প্রাইস কেমন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, ক্যাশব্যাক ডিসকাউন্ট পাইতেছেন দুই হাজার টাকা, ন হাজার পাঁচশো টাকায় এটা নিতে পারতেছেন।
মাত্র নয় হাজার। ভাই এটা হি থাকছে কয়টা? মানে আপনার
বাট এটা হচ্ছে কমার্শিয়াল, তো এটা তিনটেই থাকতেছে, তিনটা বড় বড় জগ।
তিনটা জগ থাকছে, তিনটা বড় বড়,
জি। আর মিয়াকো যদি আটশো পঞ্চাশ ওয়াট নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা শুরু আমার কাছে, এবার শুরু বত্রিশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে ব্লেন্ডার আছে।
পঁয়তাল্লিশশো টাকা থেকে শুরু। ওকে, বত্রিশ হাজার টাকা পর্যন্ত। ভাই
জি, ব্লেন্ডার আছে।
ভাই আপনাদের সর্বশেষ ভিউয়ার্সদের সম্পর্কে কিছু বলেন ভাই, যে আপনাদের শপে এসে যদি কেউ নিতে চায় বা প্রবাসীরা অনেকে আছে যে তার ফ্যামিলিকে আপনার এই চুলাগুলা বা গিফট হিসাবে দিতে এক পিস দিতে পারবে কিনা?
হ্যাঁ, গিফট হিসেবে দিতে চায়, এক পিস দিতে পারবে কি না।
রাইট,
আপনি যদি প্রবাসী হয়ে থাকেন প্রবাসী হয়ে থাকেন আপনাদের জন্য এক্সট্রা আরও সার্ভিস আছে, এক্সট্রা আরও ছাড় আছে।
ওকে
এক্সট্রা ছাড় হচ্ছে ভাইয়া, আমি যে প্রোডাক্টগুলোর কথা বলছি আপনাকে, আমি যে প্রোডাক্টগুলোর কথা বলছি ফিটিংস ডেলিভারি সব করে দিব।
ওকে,
ফিটিংসটা আমি করে দিলাম, এটার সাথে একটা পাইপ আসে না, পাইপ আসে না।
পাইপ
একটা পাইপ যদি আপনি কিনে নিতে চান বাইরে থেকে পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা পড়বে।
ওকে পনেরোশো টাকা পড়বে।
ওই পাইপটা প্রবাসী ভাইদের জন্য এটা ফ্রি, ফ্রি,
আচ্ছা, ফ্রি, পনেরোশো টাকা পাইপটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আর তারপরও আরও কমপ্লেন আছে যে প্রবাসী ভাইদের যে ভাইয়া আমাদের পাঁচশো টাকা এক হাজার টাকা বিকাশ করতে আমাদের ভয় লাগে অনেকবার, মানে এটা বলতে কি চুন খায় মুখ পড়ছে তো এখন দই দেখলেও ডর করে, রাইট?
হ্যাঁ রাইট,
আমি কিন্তু প্রথমেই কথাটা বলছি, আগে আমার দোকান দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপর আমাকে দেখবেন, দেখে আমি আছি কিনা, আমার প্রতিষ্ঠান আছে কিনা, তারপর আপনি এটা কনফার্ম করতে পারেন। আপনার দশ টাকা দেওয়া লাগবে না, আপনি জাস্ট আপনার বাসায় যে যেতে যে খরচটা ওইটা দিয়ে দিবেন, আপনার বাসায় গিয়ে ফিটিংস করে আসবে, তারপর সে টাকা আপনাকে চালায় নিয়ে দেখাই দিয়ে আসবে, আপনি নিজে চালাবেন, তারপর আপনি তাকে টাকা দিবেন।
ওকে, টাকা দেবেন, রাইট।
আপনার এখন আর দই দেখলে ভয় করবে না, চুন খেয়ে মুখ পড়ছেন তো দই দেখলে আর ভয় করবে না।
ভাই আপনাদের চাইলে তো ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে এই চুলাগুলা সব সব দেখতে পারবে।
এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে।
এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আপনি যেই এখানে যতগুলো মডেল আছে এই মডেলগুলো যেটা দেখবেন একটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আপনি আমাকে দিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আর কোনো কাজ নেই।
ওকে ওকে ভাই, তো তাহলে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।